রামিসা কই? উরি বাবা, রামিসা আদা গাছের ভিতরে ডুবে যাচ্ছে। এই তো আমাদের আদা গাছ প্রায় 5.5 মাস বয়স। সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, কিন্তু একটু পোকা লেগেছে, যেন আরো সুন্দর হয়। এই যে আমাদের একদম খাঁটি গরুর দুধ আমাদেরকে সরবরাহ করে থাকেন। ভাই দেখি কই, এই যে না, কত করে বিক্রি করেন?
হ্যাঁ, সব
হ্যাঁ, আমাদেরকে রোজ দিয়ে থাকেন দুলাভাই। বাড়ির গরু কয়টা আছে আর?
দুটি গাবি আছে, দুটি গাবি।
দুটি গাভী। ও, এই যে আব্বু ভিতরে থেকে আসবে কিভাবে এখন?
তা পট করে
এই যে এখানে কিছু গাছ
মরে গেছে।
সমস্যা হয়েছে, পোকা লাগছে, প্রচুর পোকা।
আর দিল না, কাম আছে আমার।
আব্বু দেখো, হ্যাঁ
আর ওখানে যাবো না,
পিঁপড়া আছে, হ্যাঁ ওদিকে আর যাও না, পানি দিতে হবে গাছে। হ্যাঁ এই যে একটা বিড়াল এখানে আবার ও আরামসে বসে রয়েছে, দুইটা বিড়াল।
দুই দিয়ে
ওয়াও, খুব খুব সুন্দর।
এটা বাচ্চার এটা
হ্যাঁ আব্বু বের হও, বের হও, বের হও, বের হও। হ্যাঁ হ্যাঁ বের হয়ে গেছে। রুবাই আসো, আসো, চলে আসো।
ওই দেখো বিলের বাচ্চা আছে। আর দেখো
এ দেখো, এই যে দুইটা ক্যাট।
উল্টোটা উল্টোটা আমি ওইটা নেবো।
আর এই যে এখানে হচ্ছে আমাদের বিড়ালের পাশেই হলুদ গাছ আমরা লাগিয়েছি। এই যে আদা গাছের পাশাপাশি হলুদ গাছ। হলুদ গাছগুলা মোটামুটি ভালোই হয়েছে। এই যে গাছগুলা।
দেখ কত বানানো হয়েছে, কত বানানো।
আস্তে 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 বাবা, দৌড়ায় না, দৌড়ায় না,
বাচ্চা বাচ্চা।
আসো। বাঁশি বাজান লাগে না, থাক, আসো।